আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই হাঁসটা জবাই করে ফেলবো। হাঁসটা কিন্তু আমি জবাইও করতাম না, বিক্রিও করতাম না, কারণ আমার পোষার খুব ইচ্ছা ছিল। তো পরশু দিন আমার একটা হাঁস কিসে যে নিয়ে গেল আমরা কেউই বলতে পারি না। তারপর গতকাল আমি একটা হাঁস বিক্রি করে দিছি, এটা আর বিক্রি করা হয় নাই। আর দুটা কারণে আমি হাঁস পুষবো না। এক হচ্ছে যখন আমি হাঁস ছেড়ে দেই, ওরা যখন আশেপাশের ভুঁই সেচ দেয় তখন হাঁস পানি থেকে চলে যায়। আর হাঁস এইখানে আমি না ঘেরা পর্যন্ত, মানান করে না ঘেরা পর্যন্ত হাঁস আর পুষবো না। তো এই জন্য আমি আজকে এই হাঁসটা জবাই করে ফেলবো। আর এই হাঁসটা জবাই করব, হাঁসের গোস্ত রান্না করব আর চালের আটার রুটি বানাবো। তো চলুন হাঁসটা জবাই করে নেওয়া যাক। হাঁসটা আমি গরম পানি দিয়ে পরিষ্কার করব, এই জন্য আগে গরম পানি করে নিচ্ছি। এই হাঁস পরিষ্কার করার সময় যদি পানিটা ভালোভাবে গরম করে নেওয়া যায় তাহলে কিন্তু এই যে পশমগুলো সুন্দর করে ওঠে, এই দেখেন কত সুন্দর করে উঠে যাচ্ছে সব।
তো এই যে দেখেন আমার হাঁসটা কিন্তু মাশাআল্লাহ কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। পানিটা যদি একটু বেশি গরম করে নেওয়া যায় তাহলে কিন্তু হাঁসের পশম ওঠানো বেশি কষ্ট হয় না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তা আমি এখন একটু আগুন দিয়ে পুড়িয়ে নেব। তো আমার হাঁসটা পোড়ানো হয়ে গিয়েছে, এখন সুন্দর করে কেটে নেব। আগে একটু ধুয়ে নেব, যেহেতু কালি কালি আছে, তাকে একটু ধুয়ে নেব। এখনও কত ডিম ছিল হাঁসের পেটের ভিতরে। তো আমার হাঁসের গোশটা কাটা হয়ে গিয়েছে, এখন আমি সুন্দর করে ধুবো, ধুয়ে সব মশলাগুলো বেটে নেব। তো আলহামদুলিল্লাহ এই যে এদিকে হাঁসের গোশটা কিন্তু সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি, আর এদিকে সবগুলো মশলাও বেটে নিয়েছি। এখানে আদা, রসুন, জিরা, গরম মশলা, তারপর এখানে পেঁয়াজ। আমি সব মশলা আজকে একটু বেশি বেশি করে নিয়েছি, কারণ হাঁসের গোশে একটু মশলা বেশি হলে খুব টেস্ট লাগে। তো এখন আমি রান্নাটা বসিয়ে দেব।
তো তেলটা গরম হয়ে গিয়েছে, আমি এখন এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। আর এখানে এই যে গরম মশলা, তেজপাতা আর গোলমরিচ আর লবঙ্গ আছে, এগুলো দিয়ে দিব। মশলাটা হালকা করে ভেজে নিয়েছি, এখন কষানোর জন্য পানি দিয়ে দিব। এখন দিয়ে দিব লবণ, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব হলুদ, আর দিয়ে দিব মরিচের গুঁড়া। আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দিব হাঁসের গোশগুলো। তো গোশটা কষানো হয়ে গিয়েছে, এখন পানি দিয়ে দিব।
তো তরকারিটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। আর যেহেতু রুটি দিয়ে খাবো এই জন্য ঝোল একটু বেশিই রাখছি। তো আমার ঝোলটা একটু ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্না শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা। তো আজকে আপনাদের সাথে আমি রুটি বানানোর ভিডিও শেয়ার করিনি, কারণ এর আগে রুটি বানানোর ভিডিও দিয়েছি আর ভিডিওটা অনেক লং হয়ে যাবে এই জন্য। এখন খেয়ে দেখবো কেরম হয়েছে। আর একটু কালো কালো মতো হয়ে গেছে, এই যে আমি পাটখুঁটি দিয়ে পুড়াইছিলাম এই জন্য এরকম কালো হয়ে গেছে। সত্যি অনেক মজা, মানে শীতকালে হাঁসের গোস্ত দিয়ে রুটি সত্যি অনেক মজা লাগে। নাজিবা খাবে না তুমি? দেখছেন ওরা কি করতেছে, ওর কাজই এরকম এরকম করে আর পরে ঠান্ডা জ্বর আসে। গোস্ত খাবে না? আসো আসো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।